আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের বৃষ্টি রোজাও চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে তানুর, তানুরের পাপা, আমি আমরা একটু বের হয়েছি বাজারের উদ্দেশ্যে। তারপরে রেডি টেডি হয়ে আমরা হচ্ছে বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটোতে আমরা উঠে গেলাম, তারপর এই যে আমরা চলে যাচ্ছি। আর আমাদের আশেপাশে গ্রামীণ পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ক্যামেরার পিছনে পুরো প্রকৃতিটা দেখতে একরকম, আর পুরা নিজের স্বচোখে দেখতে পুরো প্রকৃতিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তারপরে এই যে আমরা বাজারে চলে গেলাম, আর তান্নুরের পাপা এখান থেকে মুরগি কিনছে। তারপর আমাদের মুরগি কেনা শেষে আমরা চলে গেলাম মুদি দোকানে। তারপরে মুদি দোকানে সব কিছু কিনে টেনে শেষে এখন আমরা তরমুজ দেখতে পেয়ে এখন আমরা তরমুজ কিনতে গেলাম।
রে ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
তারপর তরমুজ টরমুজ কেনা শেষে আমরা বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আর যারা যারা আমাদের পেজে নতুন আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজের পাশে থাকবা, প্লাস আমাদের পাশেও থাকবা। আজকের মতো এই পর্যন্তই। টাটা টু have fun, খুদা হাফেজ।